ওমা, তো দাদুরা দেখছেন নি? আমি কিন্তু কাইসা না, আমি কালা মানিক, বুঝছেন নি? রেগুলার মূলা জুস খাই আর বয়স দেই। শোনেন, আমি কিন্তু ট্রিপলের অনেক বড় ফ্যান, মানে কেমনে বোঝাবো আপনারে, আমি অনেক আগে থেকে ট্রিপলের ভিডিও দেখি। তার সবচেয়ে বেশি ভিডিও ভালো লাগছে আমার এইটা যে উনি একদিন পিসিতে খেলার ট্রাই করছিল, তখন পারে নাই, মানে হচ্ছে গিয়ে পিসিতে খেলতে পারে না, তো তখন এইভাবে বলছিল যে আরে দাদা এতগুলা কিবোর্ড টিপে কেমনে মানুষ গেম প্লে করে, দূর ভাই আমার দ্বারা হবে না ভাই পিসিতে গেম প্লে, আমি তো মোবাইলের মধ্যে বেস্ট ছিলাম, কোন খারাপে আমাকে বুদ্ধি দিয়েছে যে পিসির মধ্যে আমি গেমটা খেলতাম, দূর ভাই।
হুম হুম। ও রে, তো জোস হয়েছে ভাই। আসসালামু আলাইকুম guys, yo what's up guys, is me SR Triple R. So চন্দ্রা, ভিডিওর এন্ট্রি দেখে এবং কি টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকে কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। সো গাইস, আজকে আমরা একজন পার্সনের ইন্টারভিউ নিতে যাচ্ছি, যে কিনা আমাদের কালা মানিক ভাই, যে কিনা মানে অনেকগুলা ইউটিউবারের কণ্ঠে কথা বলতে পারে। সো চন্দ্রা, তার ইন্টারভিউ নেবো। সো তাকে ইনভাইট দিয়ে দেখি যে কি বলে। আসসালামু আলাইকুম মানিক ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাই?
এই তো ভালো ভাই। সো আমি কিছু কোশ্চেন করবো, একটু অ্যান্সার দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
সো ফার্স্ট অফ অল, আপনার রিয়েল নাম কি?
আসলে আমার রিয়েল নাম হচ্ছে মানিক, তো এটাই।
সো আপনি 2000 কয় সাল থেকে গেম খেলেন?
2000 ভাই, আসলে প্রথম আইডি তো সবার ইমোশনাল থাকে বা ইমোশন থাকে, যাই হোক, তো আমার প্রথম আইডি কিন্তু 2018-তে খোলা, তো এরপরে এটা মেবি 2019-এর দিকে।
হুম। সো আমি যেটা বলতাম যে আপনি কিভাবে বা এতগুলা ইউটিউবারের কণ্ঠ নকল করতে পারেন বা কিভাবে কি আমাদেরকে দর্শকদেরকে বলবেন, এমনকি আমাকেও বলবেন। আমি তো একজনেরটা নকল করতে পারি, আপনি তো অনেকজনেরটা পারেন, একটু বলবেন আসলে।
বুঝছি। আসলে হয়েছে কি, আমি বলি, কণ্ঠ নকল করা আসলে আল্লাহ তাআলা এক একজনের এক এক দিনে মানে এক এক দিক দিয়া ইয়া করছে, বুঝছেন, ভালো একটা দিক দিছে।
হুম হুম হুম।
যেমন ধরেন কেউ পড়ালেখায় পারদর্শী, কেউ একটা কাজে পারদর্শী, মানে আছে না এক একজন এক এক। তো আমিও মানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো বুঝ জ্ঞান দিছে, সব দিক দিয়েই মোটামুটি আছি। কিন্তু বয়সের দিক দিয়ে যদি বলেন তো আমি আসলে এটা অনেক ট্রাই করছি, ট্রাই করার পর পর হয়ে গেছে।
সো গাইস, তোমরা ওনার মতো ট্রাই করলে পারবা। আচ্ছা মানিক ভাই, আপনার মুখ থেকে আমরা সবগুলা ভয়েস শুনবো, হ্যাঁ? ফার্স্ট টাইম আপনার, যেহেতু আমি SR Triple R ট্রিপল আরটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ স্যার, ট্রিপল আর যেহেতু আপনি তো ট্রিপল আর দিয়ে শুরু করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন।
আসলে একটা কথা বলি শোনেন, আমি কিন্তু ট্রিপল আর অনেক বড় ফ্যান, মানে কেমনে বোঝাবো আপনারে, আমি অনেক আগে থেকে ট্রিপল আর ভিডিও দেখি। তার সবচেয়ে বেশি ভিডিও ভালো লাগছে আমার এইটা যে উনি একদিন পিসিতে খেলার ট্রাই করছিল, তখন পারে নাই, মানে হচ্ছে গিয়ে পিসিতে খেলতে পারে না, তো তখন এইভাবে বলছিল যে আরে দাদা এতগুলা কিবোর্ড টিপে কেমনে মানুষে গেম প্লে করে, দূর ভাই আমার দ্বারা হবে না ভাই পিসিতে গেম প্লে, আমি তো মোবাইলের মধ্যে বেস্ট ছিলাম, কোন খারাপে আমাকে বুদ্ধি দিছে যে পিসির মধ্যে আমি গেমটা খেলতাম, দূর ভাই।
হুম হুম। ওরে তো জোস হয়েছে ভাই, জোস। এখন যে আমরা আপনার মুখ থেকে বটলা নাইট ভাইয়ের ভয়েসটা শুনতে যাচ্ছি, একটু বলেন।
বটলা নাইদের ভয়েস, আচ্ছা বটলা নাইদের শোনেন, মনে করেন যে আপনি অরিজিনাল ট্রিপল আর, এখন আপনি আমার গ্রুপে আসছেন, আমি হচ্ছি বটলা নাই, তখন আমার রিয়াকশন মানে বটলা নাইদের রিয়াকশন কেমন হইতো, তখন এইভাবে হইতো, আল্লাহ গো ভাই, এই যে দাও না আমার গ্রুপে ট্রিপল আর ভাই, ভাই আমি আপনার অনেক বড় ফ্যান, আমার রিকোয়েস্টটা ধরেন ভাই।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, বলেন বলেন। ও ভাই জোস হয়েছে তো আসলে অনেকটা জোস হয়েছে ভাই। সো গাইস তোমরা ট্রাই করবো, অবশ্যই পারবা। সো এখন আমরা শুনবো হচ্ছে যে কাইসার ভয়েসটা, কাইসার ভয়েসটা বলেন, যে কিনা আমাদেরকে
কাইসা তো ভাই উনি তো জানেন মারা গেছে, যাই হোক তারপরেও ওনার মানে আছে অনেক ফ্যান, সো অনেকেই কাইসা ভয়েসটা দিতে পারে, কারণ এটা ইউনিক হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
মানে প্রায় আমি দেখছি আপনার 60 বা 70% লোকই ভাই কাইসা ভয়েসটা কথা বলতে পারে, বুঝছেন তো?
হুম হুম।
কাইসা ভয়েসটা যদি কথা বলি, উমা তো দাদুরা দেখছেন নি, আমি কিন্তু কাইসা না, আমি কালা মানিক, বুঝছেন নি, রেগুলার মূলা জুস খাই আর ভয়েস দেই।
ওরে আচ্ছা, তো জোস হয়েছে ভাই, অস্থির অস্থির অস্থির। আচ্ছা এখন যে আরেকটা কোশ্চেন করবো আমি, যেটা কিনা বিয়ে কয়টা করছেন?
হ্যাঁ বিয়ে, জি ভাই বিয়ে তো আমি একটা করছি না ভাই।
হ্যাঁ হ্যাঁ। সেকা টাকা খাইছেন নি ভাই জীবনে?
টাকা টাকা আসলে ওইগুলো পার্সোনাল না বললে হয়, মানুষের সবাই একটু বুঝে নিতে ভাই, এগুলো না বলাটাই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, পার্সোনাল যেহেতু বলবো না। আচ্ছা এখন আমরা শুনবো আমাদের বিবেক চান্দু অপু ভাইয়ের বয়সটা, অপু ভাইয়ের বয়সটা একটু বলেন।
বিবেক ভাই মনে করেন যে ও ভাই তো বেশিরভাগ হালার পালা করে গালি দেয়, তখন মনে করেন আমি হালার পালা কইতেছি আপনারে, তখন এমনি কইবো ও ভাই হালার পালা দেও ভাই, আমি কইতাছি তোমাকে ও ভাই ভাই।
আচ্ছা আচ্ছা। ওরে চান্দু ভাই, সেই ভাই সেরা সেরা ভাই। ভাই কেমনে কি ভাই আমার অডিয়েন্সের সম্পর্কে একটু বলেন, কেমনে শিখতে পারে ওনারা? কি ওনাদের রেগুলার ভিডিও দেখলে হবে?
আমি বলি সবকিছু মানে একটা জিনিস যদি আপনি শিখতে চান তাহলে ওটার জন্য ধৈর্য ধরতে হবে। মানে আপনি মনে করেন যে আপনি যখন আপনার নিজের নামটা সর্বপ্রথম শিখতে গেছেন, একদিনে ধরেই তার নামটা শিখতে পারেন নাই বা লিখতে পারেন নাই বা বুঝেনি তো, যে কোনো জিনিস নিয়ে একটু একটু মানে কষ্ট করলেই আপনি সাফল্য অর্জন করতে পারবেন। যেমন ধরেন আপনার ইউটিউবে 1 লক্ষ সাবস্ক্রাইবার, এটা আপনি অনেক কষ্ট করছেন, সো এরকম আমিও ভয়েসটা শিখছি অনেক কষ্ট করে, এরকম আর কি।
অবভিয়াসলি অনেক কষ্ট করছে ভাই এটার জন্য, যে বাসায় অনেক ঝগড়া হয়েছে, এমনও দিন গেছে ভাই খাবারও খাই নাই আমি। সো ফ্যামিলির কাছে মাইর খাইছি।
আমি আসলে ভাই এখনো আমি বলি, আমি যেহেতু অনেকগুলো ভয়েস দিতে পারি, তো অনেকেই মানে এখন যারা গেম খেলে তারা তো জানে যে এগুলো ভয়েস দেই বা কিছু, কিন্তু যারা গেম খেলে না, গেম সম্পর্কে জানে না, এসব ভয়েস সম্পর্কে জানে না ভাই, তারা অন্তত আমাকে পাগল বলেই ডাকে।
হুম হুম। <chuckles> মানে আপনি ভাই যে মানুষের যে প্রকার বিনোদন দেন ভাই, সো আপনার উদ্দেশ্যে আমি একটা কথা, যে আমার সাবস্ক্রাইবাররা তো আপনার সঙ্গে অ্যাড হইতে চাইবে, তখন আপনি কি করবেন? দিবেন নাকি তাদেরকে ফ্রেন্ড লিস্টে?
ভাই নিব না কেন? আপনার সাবস্ক্রাইবার মানে আপনার মানে ভাই কি বলবো, মানে আমি বলি যদি সাবস্ক্রাইবার বলতে তারা হয়তো আপনার সাবস্ক্রাইবার বা আপনার ফ্রেন্ড বলতে পারেন।
হুম হুম হুম।
ভাই আসলে একটা মানুষ তো এমনি সাফল্য অর্জন করে না, অবশ্যই সাবস্ক্রাইবার বলতে গেলে ওদেরকে ফ্রেন্ডের মতো দেখবেন। তো আমি অবশ্যই এক নিব, নিব না কেন ভাই? তাদের জন্য যেহেতু আপনি এত দূর গেছেন, অবশ্যই তারা যদি আমিও এরকম মানে ভিডিও করি বা কিছু, তখন আমাকে অবশ্যই সাপোর্ট করবে, তাই না? অবশ্যই করবে। সো তাদের জন্যই তো এরকম কিছু তো নিব না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর আর চান্দুরা, আমি মানিক ভাই আপনার সম্পর্কে একটু আমি বলি। হ্যালো হ্যালো চান্দুরা, মানিক ভাইয়ের ইউটিউব চ্যানেলটা আমি মেনশন করে দেবো। মানিক ভাইয়ের যারা যারা চাও যে মানিক ভাইয়ের সঙ্গে টিকটক ভিডিও বা ইউটিউবের ভিডিও বানাইতে, অবশ্যই বানাইতে পারবা। সো মানিক ভাইয়ের চ্যানেলটা মেনশন করে দিলাম, ওই জায়গায় সাবস্ক্রাইব করে অবশ্যই যে বলবা ভাই আমাকে রিকোয়েস্ট দেন বা যেটাই বলবার বলবা। আমার কমেন্ট বক্সে বললে কোনো লাভ নাই, যেহেতু মানিক ভাইয়ের সঙ্গে আমার অ্যাড আছে ওইটা ঠিক আছে, কিন্তু মানিক ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বলবা। কি মানিক ভাই?
হ্যাঁ অবশ্যই, আমি যদিও এখনো মানে ইউটিউবে পার্মানেন্টলি কন্টিনিউ হতে পারি নাই, ইনশাল্লাহ খুব শীঘ্রই হবো। সো এসআর ট্রিপলের পাশাপাশি আমাকে একটু দেখবা, এটাই।
সো চন্দ্রা, অবশ্যই মানিক ভাইরে ভালোবাসা দিবেন আমাকে যেরকম দিয়েছেন। মানিক ভাই রেগুলার মানিক ভাইরে করার চেষ্টা করতেছি। মানিক ভাই কাজও করে যে পাশাপাশি ইউটিউবে একটু কু নজর দেওয়ার চিন্তা ভাবনা আছে। সো অবশ্যই মানিক ভাইরেও সাপোর্ট দিবেন। আমার অডিয়েন্সের সম্পর্কে একটু কিছু বলে দেন যে ট্রিপল আর ভাষায় বা যে কোনো ভাষায় একটু বলে দেন, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব বা যেটাই বলার বলে দেন।
হ্যাঁ ভাই, আমি কই শুনো, তোমরা SR Triple R যারা নতুন নতুন ভিডিও দাও, হালার হালার দাও ভাই, আমি কই কালামানি, তোমরা কি করবা, সুন্দর করে একটা লাইক করবা, আর আমার ভয়েস শুনছো যে কমেন্ট করে দিবা যে কেমন লাগছে, হালার হালার সাবস্ক্রাইব কিন্তু করবা। যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি চলা করে ভাই চকলেট কিনা দিব। আমার ভাই 10 তলা দুটা বিল্ডিং আছে ভাই, তোকে সবাই একটা বিল্ডিং দিয়ে দিব, কিন্তু নিচের তলাটা ভাই ম্যানেজ করে রাখতে হবে, বুঝছো?
সো চাঁদরা, শুনতেই তো পারলাম, তোমাদেরকে চকলেট কিনে দিব। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দাও, আর মানিক ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। সো চন্দ্রা, তো অবশ্যই তোমরা বুঝতেই পারলা যে একটা মানুষ চাইলে কি না করতে পারে, একটা মানুষ স্ট্রাগল করলে সব করতে পারে জীবনে। সো অবশ্যই স্ট্রাগল করো, আর যাদের ভিডিও ভালো লাগে অবশ্যই মনোযোগ দিয়ে দেখো, অবশ্যই কিছু করতে পারবা। সো এই তো ছিল আজকে ছোট্ট খাট্ট একটা ভিডিও, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। আশা করে তোমরা সুস্থ থাকবা, আর সুন্দরীদের বিকাল কোনো নজর দিও না ভাই, নাহলে জীবন ধ্বংস হয়ে যাবে। সো আল্লাহ হাফেজ গাইজ, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।